Friends, welcome back to my channel. This is all abouts AR. আমি রেয়া। আজ আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এখন সকালবেলা আর আদি উঠে পড়েছে।
এই যে আমার আদি সোনা সকালবেলা ঘুম থেকে উঠেছে, আর উঠে এই যে চুপ করে সে অনেকক্ষণ শুয়ে থাকে এইভাবে, সে নিজের আলসেমিটা কাটিয়ে তারপরে সে উঠবে ঘুম থেকে। এই যে চুপ করে শুয়ে শুয়ে কিন্তু এটা ওটা দেখছে, একদম চুপ করে শুয়ে শুয়ে দেখবে ও কতক্ষণ। আবার অনেক সময় আদর খায়, তারপরে ওঠে। এই যে এবার আদি সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই খালি এটা দাও ওটা দাও এটা ওটা এই সমস্ত করে। আর ও ঘুম থেকে উঠে পড়লেই আমি একটু উষ্ণ গরম জল নিয়ে ওর চোখটা ভালো করে মুছিয়ে দিই, আর মুখটাও পরিষ্কার করে দিই। তারপরে ওকে একটু জল খাইয়ে দিই, তারপরে ও একটু খেলা করতে করতেই ওকে খাইয়ে দিই D3 ড্রপটা। এই D3 ড্রপটা সম্বন্ধে আপনাদের সাথে আমি আগেও আলোচনা করেছি। ওকে আমি ওয়ার্ল্ড D3 plus যেটা সেটা খাওয়াই, আর এটাই ওকে ডক্টর রেকমেন্ড করেছিলেন, আর এটা ভীষণ ভালো। আর এদিকে সকালবেলা ওর ব্রেকফাস্টে আজকে দিচ্ছি মুড়ি। গত দুদিন ওর শরীরটা খুব একটা ভালো ছিল না বলে ওকে এখন একটু মুড়ি দিচ্ছি। তো এই যে মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়িটা অনেক সময় কি হয়, গোলার পর কিন্তু অনেকটা ফুলে যায়, সেক্ষেত্রে একটুখানি বুঝে শুনে নিতে হয়। হয়তো একটু বেশি দিয়ে ফেলেছিলাম, আবার একটু তুলে নিলাম, কারণ এটা গোলার পর অনেকটাই ফুলে যায়, অতটা তো খেতে পারবে না ওয়েস্ট করার থেকে। আর এর সাথেই আমি মিক্স করে নেব একটু ফর্মুলা মিল্ক। তো ফর্মুলা মিল্কটা ভালো করে মিক্স করে নেব।
কারণ অনেক সময় কি হয়, জাস্ট ফর্মুলা মিল্কটা মুড়ির উপরে দিয়ে তারপরেই যদি আমি গরম জল দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু মুড়িটা এক জায়গায় দলা হয়ে থেকে যায় আর দুধটা আলাদা। তো এই সমস্যাটা আমি দেখেছি আগে হয়। তো সেই কারণে আমি কি করি, এখন দুধটা নেওয়ার পরে প্রথমে ভালো করে মুড়ির সাথে দুধটা ভালো করে আমি মিক্স করে নিই শুকনো অবস্থাতেই, তারপরে জল দিয়ে দিই। এই যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি মুড়ির সাথে দুধটা। এরপরে জল দিয়ে দেবো, সুন্দর একটা মানে ভালো একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। নাহলে একটা জমাট বাঁধা দলা বাঁধা ব্যাপার থাকে মুড়ির মধ্যে। আর আরেকটা কথাও বলে রাখি, ও যে প্রত্যেক দিন সকালবেলা একই ব্রেকফাস্ট করে সেটা কিন্তু না। সকালবেলা আজ হয়তো ও মুড়ি খেলো, কালকে হয়তো চিড়ে খেতে পারে, পরশু দিন হয়তো সাবু খেতে পারে, অথবা কোনো দিন সেরেলাক খেতে পারে। এইভাবে কিন্তু অল্টারনেট করে ওকে দেওয়া হয়। আর এই যে খাওয়া দাওয়া মানে এখনও করেনি, মানে মুড়িটা জাস্ট আমি গুলে রেখেছি, আর এদিকে ও একটু খেলা করছে। আর এই জানলাটার দিকে ওর ভীষণ আকর্ষণ, ওকে বারবার আনা হয় আর ও বারবার ওদিকে চলে যায়। তারপরে এই যে সকালবেলা আমরা চা খাবো বলে ও মায়ের কোলে রয়েছে, মা ওকে নিয়ে রয়েছে। আর এইবারে ওকে আমি খাইয়ে দিচ্ছি, সকালের ব্রেকফাস্টটা খাইয়ে দেবো। এবার ওর পাপা চলে যাবে, তাই ও পাপার কোলে একটু চলে গেল। পাপাকে বলছিল বাইরে নিয়ে যেতে, হাইও উঠছে, মানে আরেকবারও ঘুমানোর সময় হয়ে গেছে। মানে মোটামুটি এই 9টা, 8:30, 8:45 নাগাদ বা 9টা নাগাদ ও আরেকবার ঘুমিয়ে পড়ে। 10টা, 10:30, 11টা পর্যন্ত ঘুমোয়। এই যে আমার সাথে চুপ করে দেখছে বাইরের দিকে আর কত কি বলছে। এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো।
এই যে আমার সোনা ঘুমিয়ে পড়েছে, তারপরে এই যে উঠেছে ঘুম থেকে, উঠে আবার কি সব বলছে ভু ভু করে। তো এই ছিল আদির মর্নিং রুটিন, একটা সিম্পল মর্নিং রুটিন। তো আর যদি তোমরা কোনো রকম ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যে কোনো আমার অন্যান্য ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে তাহলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পরের দিন আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।